বিএনপি বেশিরভাগ ভোট গ্রামঞ্চলে যারা টকশট তেমন দেখে না দেখলেও আপনাদেরভাবে এক্সপ্লেইন করেন সেভাবে চিন্তা করেন না তারা জানে দুটো পক্ষ বিএনপি এন্ড আমলিগ ভোট হয় বিএনপি অথবা আমলি এর বাইরে কোনো অপশন এখনো পর্যন্ত তাদের কাছে এখনো নাই কোন মিদের মনোবল সংখ্যা করার জন্য অনেক কিছু বলতে হয় দলগুলা কে এগুলা নির্বাচন করে দীর্ঘদিন ধরে কিন্তু নির্বাচনটা ঠিক কিভাবে হয় কেমনে জয় পরাজয় নির্ধারিত হয় তা নিয়ে জানা বোঝার অভাব যায় দলগুলা মনে আছে তাই মন্তব্যটা বেশ স্পষ্ট তবে আজকের এপিসোড সকল রাজনৈতিক দলের জন্য একটা আই ওপেনার হবে সক্কা খুলে যাবে সক্ষম হইতে ঘুমায় ওরা আজ এমন কিছু জানবেন যা এই রাজনৈতিক দলগুলো পুরো হিসাব নিকাশ পাল্টাই দিতে পারে আমি এই কাজটা হাজিনা পথ থেকে করতেছি আজ যা দেখাবো তাহলে যে স্যাম্পল বাইবেন না আমি নির্বাচন নিয়ে সকল গুড়ো তত্ত্ব দিতেছি আজকে খুবই সামান্য কব নির্বাচনে আসল খেলা পরে শুরু হবে টেন পাইবেন আজ শুধু হালকার উপরে ঝাকসা দেখাবো কোন এক্সটেন্টে এই কাজ যাইতে পারে সেটা বুঝতে পারবেন আজের আল্লাহর নামে শুরু জানেন কি যে সিলেট সদরে যেই দল জিতে সে দল সরকার গঠন করে সবাই এক আসনে জাদুর প্রদীপ আছে এই জন্য রাজনৈতিক দলগুলো সিলেট এক নির্বাচনী প্রচার শুরু করে কথাটা অবশ্য পুরাপুরি সত্য না কারণ উনিশশো সালে এইখানে হুমায়ুন রশিদ চৌধুরী জিতেছিল স্বতন্ত্র প্রার্থী হিসাবে স্বতন্ত্র প্রার্থী তার সরকার গঠন করে না যাই হোক তবে বাংলাদেশের মাত্র কয়েকটা আসন মাত্র কয়েকটা পঁচাশিটা আসন এই আসনে আপনি সংখ্যাগরিষ্ঠতা পাইলে আপনি সরকার গঠন করতে পারবেন গ্যারান্টিড এই পঁচাশিটা আসনে সংখ্যাগরিষ্ঠতা সারা দেশে পাইবেন সংখ্যাগরিষ্ঠতা কেনই বা বলতেছে এই পঁচাশিটা আসন গুলো সংখ্যাগরিষ্ঠতা পাইলে সরকার গঠন করতে পারবে এই আসনগুলো কোন গুলা সেটা সেটাই দেখি বাংলাদেশের শহর আর নগরের সিট গুলা এই পঁচাশিটা আসন তাহলে নগরের সিট গুলো কিভাবে আইডেন্টিফাই করবেন সিটি কর্পোরেশন আছে যে সিটে

তিন নাম্বার মিশ্র প্রকৃতির আসন যেখানে উল্লেখযোগ্য শহর বা পৌর এলাকা থাকলেও একটা বড় অংশ গ্রাম নিয়ে গঠিত তাহলে আমরা আসনগুলো এবার একটু বুঝে দেখি কোনটা কোনটা এক নাম্বার পূর্ণাঙ্গ নগর আসন যেগুলো সিটি কর্পোরেশন ভিত্তিক এই আসনগুলো প্রায় সম্পূর্ণভাবে সিটি কর্পোরেশন এলাকার মধ্যে অবস্থিত ঢাকা বিভাগে যেমন ধরেন ঢাকা সাইড ঢাকা পাঁচ ঢাকা ছয় ঢাকা সাত ঢাকা আট ঢাকা নয় ঢাকা দশ ঢাকা এগারো ঢাকা বারো ঢাকা তেরো ঢাকা চোদ্দ ঢাকা পনেরো ঢাকা ষোলো ঢাকা সতেরো ঢাকা আঠারো গাজীপুর দুই নারায়ণগঞ্জ পাঁচ এইগুলো হইতেছে ঢাকা বিভাগের সিটি কর্পোরেশনের আসন চট্টগ্রাম বিভাগ চট্টগ্রাম নয় চট্টগ্রাম দশ এবং চট্টগ্রাম এগারো বিভাগে আসেন পৌরসভা কেন্দ্রিক আসন এটা মূলত জেলা শহর ভিত্ত আসনগুলো কেন্দ্রবিন্দু হলে সংশ্লিষ্ট জেলা শহরের পৌরসভা ঢাকা বিভাগে যেমন নরসিংহী এক টাঙ্গাইল পাস কিশোরগঞ্জ এক মানিকগঞ্জ তিন মুন্সিগঞ্জ তিন রাজবাড়ী এক মাদারীপুর দুই এক ফরিদপুর তিন চট্টগ্রাম বিভাগে কুমিল্লা ছয় ব্রাহ্মণবাড়িয়া তিন চাঁদপুর তিন নোয়াখালী চার ফেনী দুই লক্ষ্মীপুর তিন কক্সবাজার তিন রাজশাহী বিভাগ বুগড়া ছয় পাবনা পাঁচ সিরাজগঞ্জ দুই নগাঁ পাঁচ নাটোর দুই তামাইনগঞ্জ তিন জয়পুরহাট এক খুলনা বিভাগ যশোর তিন সাতক্ষীরা দুই বাগেরহাট দুই কুষ্টিয়া তিন জিনায়দার দুই চুয়াডাঙ্গা এক মেহেরপুর এক নড়াইল এক মাগুরা এক সিলেট বিভাগ সুনামগঞ্জ তিন মলিবাজার তিন হবিগঞ্জ তিন বরিশাল বিভাগ পটুয়াখালী এক ভোলা এক পিরোজপুর এক ঝালকাঠি দুই বরগুনা এক রংপুর বিভাগ দিনাজপুর তিন গাইবান্দা দুই কুড়িগ্রাম এক নীলফামারি দুই লালমনিহাট তিন পঞ্চগড় এক ঠাকুরগা এক মামিনসিং বিভাগ জামালপুর পাঁচ শেরপুর এক নেত্রকোনা দুই মোট পৌরসভা কেন্দ্রিক আসন পঞ্চাশটা মিশ্র প্রকৃতির আসন এটা খুব বেশি না শহর এবং গ্রামের সমন্বয় এই আসনগুলোতে গুরুত্বপূর্ণ পৌরসভা বা শহর এলাকা থাকলেও একটা বড় অংশ থাকে গ্রামীণ এলাকা নিয়ে গঠিত ঢাকা বিভাগে যেমন ধরেন গাজীপুর গাজীপুর এক যেটা এটা কালিয়কর পৌরসভা এবং গ্রামীণ এলাকা নিয়ে গঠিত গাজীপুর তিন এটা শ্রীপুর পৌরসভা এবং গ্রামীণ এলাকা নিয়ে গঠিত নরসিংদী নরসিংদী দুই আসনটা পলাশ পৌরসভা এবং গ্রামীণ এলাকা নিয়ে গঠিত

সরকার গঠনের ভূমিকা রাখছিল এইটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ এই বিশ্লেষণটা বাংলাদেশের রাজনৈতিক বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ নগর বা নাগরিক ভোটের প্রবণতা আসলে এই সরকার গঠনের মূল ভূমিকা রাখে কিনা তা আমরা থেকে আট সালের নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করে দেখব এবং নগর কেন্দ্রিক আসনগুলোর ফলাফল বিশ্লেষণ করে একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসবো প্রথমে আসেন উনিশশো সাল পঞ্চম সংসদ নির্বাচন উনিশশো একানব্বই সালের নির্বাচনের নির্বাচনে বিএনপি একটা বিস্ময়কর জয় পেয়ে সরকার গঠন করে যদিও তারা একক সরকার সংখ্যাগরিষ্ঠতা পায়নি কিন্তু জামাত ইসলামিক সমর্থনে সরকার গঠন করতে সমর্থ হয় বিএনপি এই যে পঁচাশিটা আসন এই আসনগুলোর প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা আসনে জয়লাভ করে বিশেষ করে ঢাকা এবং চট্টগ্রামে আসনগুলো তারা ভালো ফলাফল করে আওয়ামী লীগ প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা আসনে জয় হয় সারা দেশে ফলাফল বিএনপি একশো চল্লিশটা আন আওয়ামী লীগ অষ্টাশিটা আসন তার মানে উনিশশো সালে দেখা যাচ্ছে যে যে দল নগর এবং পৌরসভা কেন্দ্রিক আসনে আগায় ছিল বিএনপি তারাই সরকার গঠন করছে এরপরে আসেন উনিশশো সালের নির্বাচন এই নির্বাচনে আওয়ামী লীগ দীর্ঘ একুশ বছর পর ক্ষমতায় ফিরে আসে এটা ছিল একটা অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন এই নির্বাচনের আগে একটা মেলা গ্যান্জাম হয়েছিল না জেনারেল নাসিম খুব করতে চাইছিল যাই হোক ওই প্রসঙ্গে আর না আসি তো আওয়ামী লীগ এই আসনগুলোর মধ্যে প্রায় পঞ্চাশ থেকে পঁচপান্নটা আসনে জয়লাভ করে এই নগরের আসনগুলোতে ঢাকা মহানগর সহ অনেক জেলা শহরে আওয়ামী লীগ ভালো ফল করে বিএনপির পঁচিশ থেকে ত্রিশটা আসনে জয়লাভ করে সারা দেশের ফলাফল হতেছে আওয়ামী লীগ একশো ছচল্লিশটা আসন বিএনপি একশো ষোলোটা আসন পায় উনিশশো ছিয়ানব্বই সালেও একই প্রবণতা দেখা যায় যেই দল নগর পৌরসভা কেন্দ্রিক আসনে সুস্পষ্টভাবে আগেছিল যেমন আওয়ামী লীগ তারাই সরকার গঠন করতে সক্ষম হয় এইবার আসেন দুই থেকে দুই সালের নির্বাচনের ফলাফল দুই হাজার একের অষ্টম জাতীয় সংসদ নির্বাচন বিএনপি জামাত জোট পঁচাশিটার মধ্যে তিয়াত্তরটা আসন পায় দুই হাজার আটের নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ মহাজোট পঁচাশিটার মধ্যে সাতাত্তরটা আসন পায় দুই হাজার একের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জামাত নেতৃত্বাধীন চারদলীয় জোট ভূমিধ্বস জয় পায় নগর পৌরসভা কেন্দ্রিক আসনগুলোতে তাদের ব্যাপক আধিপত্য দেখা যায় এই যে পূর্ণাঙ্গ নগর আসন সিটি কর্পোরেশন ছাব্বিশটার মধ্যে বিএনপি জামাত পায় চব্বিশটা আসন বিশেষ করে ঢাকা চট্টগ্রাম রাশি খুলনা প্রায় সব কয়টা আসনই তারা পায় আওয়ামী লীগ মাত্র কয়েকটা আসনে জয় হইতে পারে পৌরসভা কেন্দ্রিক আসনগুলো পঞ্চাশটার মধ্যে বিএনপি জামাত প্রায় বিয়াল্লিশটা আসন পায় দেশে প্রায় সকল জেলা শহরের আসনে তাদের প্রার্থীরা জয়লাভ করে আওয়ামী লীগ প্রায় আটটা আসনে জয় হয় মিশ্র প্রকৃতির আসন নয়টার মধ্যে বিএনপি জামাত জোট পায় সাতটা আসন আর আওয়ামী লীগ মাত্র তার মানে নগর আধানগর এলাকার ভোটাররা মূলত জামাত বিএনপি জোটকে সমর্থন দিয়েছিল দুই হাজার এক সালের নির্বাচনে এটা ছিল আওয়ামী লীগের জন্য একটা বড় বিপর্যয় দুই হাজার আট সালের নির্বাচন নব জাতীয় সংসদ নির্বাচন আমরা জানি এই নির্বাচনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজ বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে যা দুই হাজার এক সালের ফলাফলের সম্পূর্ণ বিপরীত চিত্র পূর্ণাঙ্গ নগর আসন সিটি কর্পোরেশন আসলে ছাব্বিশটার মধ্যে আওয়ামী লীগ সব কয়টা আসনে জয়লাভ করে সব একটাও বাদ ছিল না ঢাকা চট্টগ্রাম সহ সকল সিটি কর্পোরেশন আসলে মহাজোটের প্রার্থীরা বিপুল ভোটে জয় হয় বিএনপি জামাত জামাতজ কোনো আসনে পায়নি পৌরসভা কেন্দ্রিক আসন পঞ্চাশটার মধ্যে আওয়ামী লীগ মহাজোট পঁয়তাল্লিশটা আসনে জারি হয় বিএনপি জামাত মাত্র পাঁচটা আসনের মতো পায় মিশ্র প্রকৃতির আসন নয়টার মধ্যে আওয়ামী লীগ ছয়টা আসন পায় আর বিএনপি জামাত পায় তিনটা আসন এই নির্বাচনে নগর পৌর এলাকার ভোটাররা পুরোপুরি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজটোর দিকে ঝুঁকে পড়ে বিএনপি জামাত জোটের ভরা ডুবি হয় বিশেষ করে শহর অঞ্চলে তারা প্রায় নিশ্চিন্ন হয়ে যায় এই তথ্য থেকে স্পষ্ট যে বাংলাদেশের নগর এবং পৌরসভা কেন্দ্রিক আসনগুলো ভোটাররা নির্দিষ্ট কোন দলের সমর্থক না এবং বস্তর নগর আসনে বিজয়ী সরকার গঠনকারী দল এবং নগর আসনের ভূমিকা উনিশশো একানব্বই নগর আসনে বিজয়ী বিএনপি সরকার গঠনকারী দল বিএনপি নগর আসনের ভূমিকা কি নির্ণায়ক ভূমিকা উনিশশো ছিয়ানব্বই নগর আসনে বিজয়ী আওয়ামী লীগ সরকার গঠন আমলি নগর আসনগুলোর ভূমিকা নির্ণয় 2001 নগর আসনে বিজয়ী বিএনপি জামাত সরকার গঠন করে বিএনপি জামাত নগর আসনের ভূমিকা নির্ণয় 2008 নগর আসনে বিজয়ী আমলিক সরকার গঠন করে আমলিক මහজল এবং নগরের আসনগুলোর ভূমিকা নির্ণায়ক এই চারটা অবাধ এবং প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করে এটা সুস্পষ্টভাবে প্রতিবিম্বন হয় যে যে দল বা জোট বাংলাদেশের নগর বা পৌরসভা কেন্দ্রিক আসনগুলোতে আগে থাকে তারাই সরকার গঠন করে এরাই মূলত সুইং ভোটার এই আসনগুলো কোন দলের একচেটিয়া না এর কারণ কি এর কয়েকটি সম্ভাব্য কারণ হতে পারে এক নম্বর হতেছে জাতীয় ইস্যুতে সংবেদনশীলতা শহরের ভোটাররা জাতীয় পর্যায়ের রাজনৈতিক অর্থনৈতিক ইস্যুতে বেশি সচেতন এবং সংবেদনশীল হয় তাদের ভোট জাতীয় প্রবণতার একটা শক্তিশালী নির্দেশক হিসেবে কাজ করে দুই নম্বর মিডিয়ার প্রভাব গণমাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব শহর অঞ্চলে বেশি যা জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তিন নম্বর হচ্ছে সুইং ভোটার গ্রামীণ এলাকার চেয়েছে শহর অঞ্চলে সুইং ভোটার বা দূল্যমান ভোটারের সংখ্যা বেশি এই ভোটাররা নির্দিষ্ট কোনো দলের প্রতি অনুমোত না থেকে পরিস্থিতি অনুযায়ী ভোট দেন যা নির্বাচনের ফলাফল নির্ধারণের ভূমিকা রাখে আরেকটা বিষয় হতেছে যে এই শহরে যারা থাকে তাদের সাথে গ্রামের একটা যোগাযোগ থাকে তারা গ্রামে যায় আসে গ্রামের ছাত্ররা শহরে আসে পড়াশোনা করে তারা গ্রামে যায় তাদের মতামত রাখে এইভাবেই গ্রামের উপরে শহরের একটা ভূমিকা পড়ে আর একটা কারণ হচ্ছে গ্রামের ভোটাররা স্থায়ী কিন্তু নগরের ভোটাররা স্থায়ী না তাই নগরের ডেমোগ্রাফি প্রতিনিয়ত পরিবর্তিত হয় যে আসনগুলোতে জিতলে সরকার গঠন সুনিশ্চিত তাকে বলা হয় বেলওয়েদার আসন সুতরাং নগর পৌরসভা কেন্দ্রিক আসনগুলোতে বাংলাদেশের নির্বাচনে বেলোয়া বা নির্ধারক হিসাবে বিবেচনা করা যেতে পারে তার উপরে আরো কিছু ইস্যু যুক্ত হয়েছে যেমন জেনজি ভোটার হয়েছে এইবার হাসিনা আমাদের ভোট দিতে দেয় না তাই এবারে ভোটে কোনো রাজনৈতিক দল ন্যূনতম মাত্র ভোট কেন্দ্র দখল করতে পারবে না ফুলস্টপ ভারত ইস্যুতে রাজনৈতিক দলের অবস্থান ভোটের ক্ষেত্রে ভূমিকা রাখবে এই নির্বাচনে সোশ্যাল মিডিয়া বিরাট ভূমিকা পালন করবে যাকে বিএনপি শুরুতে শত্রু বানায় ফেলছে আর এই নির্বাচনে প্রখর মেধা অল্প কিছু রাজনৈতিক মানুষ যদি নির্বাচনে কোন দল বা জোটকে বিজয়ী দেখতে চায় আর সেইভাবে তাদের সাহায্য করে বয়ান তৈরি করে দিতে তাহলে সেই দল বা জোট জিতবে লিখে রাখতে পারেন এবারের নির্বাচন ক্ষমতার না নিয়তির লড়াই এইবার খেলা শুধু গণনায় হবে না হবে বুদ্ধি কৌশল আর সাহসের খেলায় বিএনপি যদি ভাবে গানই তাদের ভোট আর সেই ভোট দিয়ে সরকার গঠন হবে তাহলে তারা ভুল করতেছে আজ যারা শহরের কিছু বক্তা তার ফেসবুক লাইভ দেয়া জেদবে বলে মনে করতেছে তারা বোকা স্বর্গে বাস করতেছে জয় হবে তাদের যারা অন্তঃসারশূন্য দলান্ধতা ভাঙিয়া একটা বড় রাজনৈতিক শান্তি রীতি করতে পারবে যারা বুঝবে এইবার শুধু পুরনো রাজনৈতিক শক্তির ভারতের সম্পূর্ণ সার্বভৌমদের দেশীয় লাইসেন্সারদের হারালই হবে না মানুষকেও জয় করতে হবে হয়তো এখনো বিএমপি সংখ্যাখানেতে আগায় কিন্তু এই সংখ্যা কিছুই না যদি চিন্তা না থাকে যদি বয়ান না থাকে যদি মেধা নেতৃত্ব না থাকে এই লড়াই শুধু পোস্টার আর মিছিলের না এই লড়াই বয়ানের আদর্শের প্ল্যানের দখলে আর যারা শহরের ভোটারদের সোশ্যাল মিডিয়াকে শত্রু মনে করে তারা বুঝে না নতুন ভোটারদের যুদ্ধ এখন ফোনের স্ক্রিনে শুরু হয় আর মাঠে গিয়ে শেষ হয় কিন্তু এখন সময় আছে যারা পুরনো ব্যবস্থা পতন চায় নতুন রাষ্ট্র করতে চায় যারা সত্যিই জিততে চায় তাদের দলের বাইরের দেশপ্রেমিক শক্তিগুলোকে সাথে নিতে হবে একটা ঐক্যবদ্ধ ফ্রন্ট গঠন করে। মেধার শানিত অস্ট্রনিয়া মাঠে নামতে হবে কারণ এইবার জয় হবে তারা যারা ভয় পায় না আর বিশ্বাস করে জনগণের শক্তিতে যারা প্রখর মেধায় বলিয়ান ইনকিলাব জিন্দাবাদ